এই যে হাইল্যান্ড, এখানে একেবারে প্রিন্ট করে লেখা থাকবে, আর কালার গুলো কিন্তু খুবই ইউনিক। এখানে ডিস্ক ব্রেক দেওয়া আছে, আর স্পোকটা মোটা পাবেন আর হাই রিম পাবেন।
আমরা এটা ওকে
আর টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া হয়, যে টায়ারের গায়ে কিন্তু নাম লেখা আছে। সামনে কিন্তু সাসপেনশন থাকবে, খুবই ইজি, দেখছেন একেবারে স্মুথ কাজ করবে এই জিনিসটা।
ওকে হিরো।
এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট থাকবে এবং কি প্রত্যেকটা জায়গায় লোগো দেওয়া থাকবে। এই যে এখানে লোগো আছে, আপনার নাট সিস্টেম বিবিসেট দেখছেন, এটা কিন্তু নষ্ট হলে আপনি সব জায়গায় সংক্ষেপে ঠিক করে দিতে পারবেন।
কিন্তু
যেটা হলো হিরো, কিন্তু আপনার ডিস্ক ব্রেক পাবেন। আর এটা কিন্তু আকিজের এক্সপার্ট মডেল। হ্যাঁ, ওই যে এক্সপার্টটা কিন্তু আপনার লেখা আছে এখানে, আপনার টায়ার।
আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ কিন্তু আবার চলে এসেছি মাইমুনা সাইকেল স্টোর থেকে চমৎকার কিছু এক্সক্লুসিভ 20 ইঞ্চি সাইজের কিছু সাইকেল কালেকশন নিয়ে। সাথে কিন্তু আছে আমাদের শাফাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের 20 ইঞ্চি সাইকেলের কি কি ব্র্যান্ড দেখাচ্ছেন ভাইয়া?
আজকে আপনাদের 20 ইঞ্চের মধ্যে ক্যারিয়ার ওয়ালা যেগুলো থাকবে, ক্যারিয়ার থাকবে, ডিস্ক ব্রেক থাকবে, ডিস্ক ব্রেক ছাড়া থাকবে। মানে যাদের বয়স 7 থেকে শুরু করে 10, 12, 14 পর্যন্ত চালাইতে চান তারা এই সাইজ গুলো দেখতে পারেন। খুবই আকর্ষণীয় নতুন নতুন মডেল থাকবে সব।
ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করছি আজকে?
প্রথমে দেখাবো হচ্ছে আপনার হাইল্যান্ড। এটা হলো হাইল্যান্ডের একটা সাইকেল। এই যে হাইল্যান্ড, এখানে একেবারে প্রিন্ট করে লেখা থাকবে, আর কালার গুলো কিন্তু খুবই ইউনিক। আপনার এটার মধ্যে বাকি আরো তিনটা কালার হয়, প্রত্যেকটা কালারই সুন্দর। এটা কিন্তু ডিস্ক ব্রেক পাবেন আপনি এখানে, এই যে এখানে ডিস্ক ব্রেক দেওয়া আছে, আর স্পোকটা মোটা পাবেন আর হাই রিম পাবেন।
ওকে
আর টায়ারটা কিন্তু অরিজিনাল কোম্পানি থেকে দেওয়া হয়, যে টায়ারের গায়ে কিন্তু নাম লেখা আছে হাইল্যান্ড, লাইলন টায়ার হবে।
ওকে
আর সামনে কিন্তু সাসপেনশন থাকবে, খুবই ইজি, দেখছেন একেবারে স্মুথ কাজ করবে এই জিনিসটা। মানে যারা একটু রাফ টাফ ইউজের জন্য চান তারা এটা নিতে পারেন। আর সামনে একটা বাস্কেট পাবেন, আর আকর্ষণীয় একটা স্ট্যান্ড দিয়ে কোম্পানি থেকে, যেটা আপনার বাচ্চাদের খুবই প্রয়োজন। রাফ টাফ ইউজের জন্য যদি কেউ সাইকেল চান, হাইল্যান্ডের এই সাইকেলটা দেখতে পারেন। 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন আপনার।
ওকে, 10 বছর কিন্তু ফ্রেমের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন মাইমুনা সাইকেল স্টোর থেকে। সো প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকা ভাই।
9500 টাকা।
9500 টাকার মধ্যে আপনি একটা আকর্ষণীয় বেল গিফট পাবেন। আপনার অ্যালুমিনিয়াম বেলটা দিব আমরা, আর 10 বছরের গ্যারান্টি তো থাকবেই সাথে।
ওকে, সো 10,000
9500 টাকা মাত্র।
9500। ওকে, কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আমি দুইটা
কালার চারটা যেটা ভালো লাগে আপনারা নিতে পারবেন, কালার নিয়ে কোনো সমস্যা নেই। তারপরে দেখাবো আকর্ষণীয় আরেক ব্র্যান্ড যেটা আপনাদের সবারই পরিচিত, হিরো।
হিরো
এই যে এটা কিন্তু অরিজিনাল স্ক্রিন প্রিন্ট থাকবে এবং কি প্রত্যেকটা জায়গায় লোগো দেওয়া থাকবে। এই যে এখানে লোগো আছে, তারপর আপনার মানে প্রত্যেকটা জায়গায় লোগো। এই যে চ্যাম্পিয়ন 6.0 এটার মডেল নাম্বার। টায়ারেও কিন্তু অরিজিনাল টায়ারটা পেয়ে যাবেন আপনার, হিরোর লোগো দেওয়া থাকবে, হিরোর নাম লেখা থাকবে, অ্যালুমিনিয়াম রিম থাকবে আর মোটা স্পোক। যারা রাস্তা ইউজের জন্য চান এই সাইকেলগুলো মূলত তাদের জন্য। এটা সাসপেনশনও কিন্তু খুব ইজি একেবারে, এই যে দেখছেন একেবারে ইজি সাসপেনশন পাবেন। আর 10 বছরের ফ্রেমের গ্যারান্টি পাবেন। যে 10 বছরের ভিতরে জ্বালাই টালাই চুড়ে বা ভেঙে যায় ওটা কিন্তু আপনারা রিটার্ন পাবেন, আমাদের মেমোতে লেখা থাকবে জিনিসগুলো।
বছর।
আর এটার সাথে কিন্তু আপনার মানে বাস্কেট হবে না, কারণ এটা রিং ব্রেক সাসপেনশন আছে, এটা বাস্কেট হবে না, অ্যালো রিম হবে।
আর তারপরে আপনার এই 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 জিনিসটা কিন্তু আপনার নাট সিস্টেম বিবিসেট, দেখছেন? এটা কিন্তু নষ্ট হলে আপনি সব জায়গায় সংক্ষেপে ঠিক করে দিতে পারবেন। যেটা হলো হিরো ব্র্যান্ডের, এটারও কিন্তু আপনার কালার হয় চারটা, ব্লু কালার, একটা এই কালার, রেড কালার, আর একটা লেস কালার। চারটা কালার আমাদের কাছে পাবেন, অ্যাভেলেবেল আছে।
ওকে, প্রাইস কত হচ্ছে ভাইয়া?
এটার প্রাইস থাকবে মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
মাত্র 9000 টাকা আপনার হিরো ডিস্ক ব্রেক সাইকেলটা আমাদের কাছে পেয়ে যাবেন। এরপরে দেখাবো আকিজের মধ্যে, যারা আকিজের মধ্যে ডিস্ক ব্রেক চান, আমাদের দেশি সাইকেল কিনবেন, আকিজ এটা হচ্ছে, এটা কিন্তু সকেট জাম্পার থাকবে, দেখছেন একেবারে স্মুথ সাসপেনশন থাকবে।
একদমই।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ডিস্ক ব্রেক পাবেন। আর এটা কিন্তু আকিজের এক্সপার্ট মডেল। হ্যাঁ, ওই যে এক্সপার্টটা কিন্তু আপনার লেখা আছে এখানে, আপনার টায়ারের গায়ে যে কোনো সাইকেল লাগিয়েছে প্রত্যেকটা কিন্তু অরিজিনাল টায়ার থাকবে, সেই সাথে অ্যালো রিম থাকবে আপনার। আর সাসপেনশনের কথা কি বলবো, একেবারে স্মুথ, যেগুলো আপনার গিয়ার সাইকেলে ব্যবহার করে ওইরকম সাসপেনশন পাবেন। আর যদি রাস্তা ইউজের জন্য চান ফুল চেন কভার, যেটা বাচ্চাদের জন্য ইম্পর্টেন্ট। আর আকিজ কিন্তু সব জায়গায় লেখা থাকবে। আর এগুলো কিন্তু কোনো স্টিকার না, প্রিন্ট করা থাকে। আচ্ছা, আপনার ক্যারিয়ারটা কিন্তু মজবুত, ধরেন আমার মতো দুইজন, ইব্রাহিমের মতো দুইজন, যদি চারজন লোক উঠে তাহলে আপনি আবার এই ক্যারিয়ারটা কোনো ক্ষতি হবে না। রাস্তা ইউজের জন্য এই সাইকেলটা মূলত।
ওকে, সো কালার কয়টা?
এটা কালার ভাই হয় একটা, এটা হলো আপনার বাংলাদেশি প্রোডাক্ট, তো এরা একটা করে এই কালার বানায়, রেড কালারের মধ্যে পেয়ে যাবেন।
ওকে, রেড কালার মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রাইস কত পড়ছে ভাই?
এটা প্রাইস থাকবে মাত্র 9500 টাকা, সাথে থাকবে আপনার 10 বছরের গ্যারান্টি, 10 বছর
ওকে, 9500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন 10 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে এই মালটা। আর একটা অ্যালুমিনিয়াম বেল থাকবে, যেটা আমরা গিফট হিসাবে আপনাদেরকে দিয়ে দেবো। এই বেলটা যদি আলাদা বাইরে কিনতে যান মিনিমাম 150 টাকার উপরে দাম থাকবে। তারপরে থাকবে আকর্ষণীয় মডেল, যেটা আপনার সবাই পরিচিত ব্র্যান্ড ফনিক্স।
পনি
এই অরিজিনাল প্রিন্ট করা থাকবে ফনিক্স, প্রত্যেকটা জায়গায় লেখা থাকবে, দেখছেন সব জায়গায় প্রিন্ট করা।
একদমই প্রিন্টেড।
এটা মডেল নাম্বার হচ্ছে স্টার 2.0 ম্যাক্স, যেটা আপনার হাইড্রোলিক ব্রেক হয়, মানে ডিস্ক ব্রেক হয়। এটাও কিন্তু সাসপেনশন অনেক স্মুথ থাকবে, যেহেতু এটা ডিস্ক ব্রেক থাকবে। যেখানে কিন্তু ডিস্ক ব্রেকটা আপনারা দেখতে পাচ্ছেন, যেটা বড় সাইকেলে গিয়ার সাইকেলে ব্যবহার হয়। মানে এটা হলো যারা আর কি চালাইতে পারে সাইকেলটাকে অভিজ্ঞতা আছে তাদের জন্য ডিস্ক ব্রেকটা ইম্পর্টেন্ট।
ওকে,
আর ক্যারিয়ারটা দেখেন, বিশেষ করে অনেক হেভি ক্যারিয়ার ভাই, মানে এটার মধ্যে যদি আপনার 2-3 বাচ্চা থাকে সমস্যা নাই, যেই মন তাই ব্যবহার করতে পারবে, একজন চালাবে একজন পেছনে বসে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, সিটটাও কিন্তু আপ ডাউন করা যাবে
হ্যাঁ, এটা আপনার সিট কিন্তু বড় ছোট করা যায়, প্রত্যেকটা সাইকেলের সাথে বড় ছোট করার ব্যবস্থা আছে। এটা কিন্তু সাইডে আপনার এই যে সামনে দিয়ে একটা বাস্কেট হবে, কোম্পানি থেকে দিয়ে এসে রডের বাস্কেট হবে, এই যে এই ধরনের একটা বাস্কেট থাকবে, দেখাই দিই আমি। আর হচ্ছে আপনার সাইডে কিন্তু ব্যালেন্স রাখা পাবেন, যে বাচ্চারা চালাইতে না পারে তাদের জন্য চাইলে আপনি এটা দিতে পারেন, এটা ব্যালেন্স রাখা আছে।
তাদের জন্য
আর সাথে থাকবে 10 বছরের গ্যারান্টি, 10 বছরের ফ্রেমের গ্যারান্টি।
10 বছরে।
যদি বডির কোথাও থেকে জ্বালায় ছুটে বা ভেঙে যায়, ওটা 10 বছরের মধ্যে আপনি রিটার্ন পাবেন।
ওকে, সো প্রাইস থাকছে কয়টা?
এটা প্রাইস থাকবে মাত্র 9000 টাকা ভাই, মাত্র 9000 টাকা।
কালার কয়টা?
হ্যাঁ, কালার থাকবে আপনার চারটা, যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
কালার কয়টা?
আর যদি কালারে কোনো মানে জটিলতা থাকে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ইমোতে আপনি যেখানে যান আমাদের কালার দেখানো সম্ভব, বললেই হবে।
ওকে, সো যা যেটা পছন্দ হয়েছে অবশ্যই স্ক্রিনশট নিয়ে চলে আসবেন মাইমুনা সাইকেল স্টোরে। আর যারা চান যে অনলাইনে পারচেজ করতে, সেই সুবিধা একটু বলে দেবো।
অনলাইনের সুবিধা হচ্ছে আপনি শুধুমাত্র 1020 টাকা আমাদেরকে পেমেন্ট করবেন। অবশ্যই দেখে নেবেন ভিডিও কল দিয়ে যে লোকটা কি দোকানটা কি আছে কি নাই, মানে সঠিকভাবে দেখা যাচাই বাছাই করার পর আপনি পেমেন্ট করার পরে বাকি সাইকেল আমরা দেওয়ার পরে আপনি যে ডেলিভারি ম্যান নিয়ে যাবে তার কাছে আপনি বাকি টাকাটা পেমেন্ট করে দিতে হবে।
ওকে, যারা সরাসরি শপে আসবে তাদের উদ্দেশ্যে শপের অ্যাড্রেসটা বলে।
তাদের উদ্দেশ্যে লোকেশন হচ্ছে মিরপুর 1, মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, তৃতীয় তলা, মাইমুনা সাইকেল স্টোর, দোকান নাম্বার 247 48। আমাদের দোকানটা কিন্তু অনেক লম্বা, এই মার্কেটের সবচেয়ে বড় দোকান আমাদের। আপনি একটু দেখা দেন, নাহলে আবার কাস্টমার কিন্তু আপনার চলে দেবো, ঠিক আছে।
বিশাল বড় দোকান কিন্তু,
আর এছাড়া যদি আর বাচ্চাদের যে কোনো ধরনের সাইকেল বা বড়দের যে কোনো ধরনের সাইকেল লাগে, আমাদের আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আর সরাসরি আসতে হলে দোকানে চলে আসতে পারেন, সব ধরনের সাইকেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
নক দিতে পারেন। ওকে ভিউয়ার, যে কোনো প্রয়োজন আপনারা কিন্তু ভাইয়াদেরকে নক দিতে পারেন, ভাইয়ারা কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আপনাদের কাছে সেলস করবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের শেয়ার করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।